কোরবানি এই শব্দর মধ্যেই আমাদের জন্য অনেক বড় শিক্ষা রয়েছে, অনেক বড় মেসেজ রয়েছে। কোরবানি কোরবন থেকে মানে কাছাকাছি হওয়া, নিকটবর্তী হওয়া, কাছে যাওয়া। আমরা যদি কোরবানি বলি তাহলে কোরবানি বলতে আমরা বুঝি যে আমাদের বিশেষ একটা ইবাদতকে, বিশেষ একটা উপলক্ষকে, বিশেষ একটা উৎসব মুখর সময়কে, যেই সময়টাতে বান্দা আল্লাহর বিধান পালন করে পশু জবাইয়ের মাধ্যমে। কালামুল্লাহের মধ্যে আল্লাহ বলেন, ক্বাল আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ইয কররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা। আল্লাহ রাব্বুল আলামিন হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দু সন্তান হাবিল ও কাবিলের মাঝে সংগঠিত ঐতিহাসিক ঘটনা কালামুল্লাহের মধ্যে উল্লেখ করে রব বলেন, ইদ কাররাবা কুরবানান, যখন তারা উভয়েই তাদের কোরবানিকে রবের নিকটবর্তী করে দিল, তো আল্লাহ একজনেরটা কবুল করলেন, আরেকজনেরটা কবুল করেননি। তো আমরা যেই কোরবানির সাথে পরিচিত, এটা তো আরও বেশ কিছু শব্দ এখানে ব্যবহার হয়। যেমন আরেকটা শব্দ হলো উদহিয়া, আরেকটা শব্দ হলো আদহা। এই জন্য আমরা ঈদুল আযহা বলি। এই যে ঈদুল আযহা, এটা উযহিয়াতুন থেকে আযহা, এখান থেকেও বোঝানো হয় এই কোরবানি কেন্দ্রিক পুরো কার্যক্রমগুলোকে। কোরবানি কোন ধরনের ইবাদত? আমরা যে সমস্ত ইবাদতগুলো করি এর মধ্যে কিছু ইবাদত হলো এমন যেগুলো নিছক আমাদের শরীরের সাথে সম্পৃক্ত, যেগুলোকে ইবাদতে বাদানিয়া অথবা ইবাদতে জিসমানি বলা হয়, যেখানে শুধু শারীরিক কসরত রয়েছে, মানুষ পরিশ্রম করে সেই ইবাদত পালন করতে হয়। যেমন নামাজ। কেউ যদি নামাজ পড়তে চায়, নামাজ পড়ে, তাহলে তার কোনো টাকা খরচ হয় না। কিন্তু এই নামাজের ইবাদতটা পালন করার জন্য অবশ্যই শারীরিকভাবে তাকে ফিট থাকতে হয়, শারীরিকভাবে তাকে কসরত করতে হয়, দাঁড়াতে হয়, কুজু হতে হয়, সেজদার মধ্যে যেতে হয়। এভাবে পুরো আমলটাই তার শরীরের সাথে সম্পৃক্ত। এটা হলো ইবাদাতুন বাদানিয়াতুন আও জাসাদিয়াতুন, বান্দার শরীরের সাথে সম্পৃক্ত ইবাদত।
আর কিছু ইবাদত আছে এমন যে ইবাদতগুলো শারীরিক সক্ষমতার সাথে সম্পৃক্ত নয়। কেউ যদি শারীরিকভাবে অক্ষম হয় তবু তার সাথে তার উপর এটা আবশ্যক হয়, সেটা হলো ইবাদতে মালিয়া, অর্থব্যয়ী ইবাদত। যেমন একজন ব্যক্তি সে হাঁটতে পারে না, চলতে পারে না, বসে থাকে, কিন্তু তার উপরে অর্থ যদি নেশাব সমপরিমাণ থাকে তাহলে তার জন্য যাকাত ফরজ হয়ে যায়। একইভাবে কোরবানি, এটাও হলো এমন ইবাদত যেই ইবাদতটা ইবাদাতুন মালিয়াতুন, অর্থব্যয়ী ইবাদত। বান্দা তার এই ইবাদতটা পালন করার জন্য শারীরিকভাবে সক্ষম হওয়াটা জরুরি না, শারীরিকভাবে নড়াচড়া করাও জরুরি না। সে নিজ জায়গায় বসে শরীর শর্ত পাওয়া গেলে যাকাত দিবে, সাদকা দিবে, সেই লোক কোরবানি করবে। তো কোরবানি হলো ইবাদতের মধ্যে ইবাদাতুন মালিয়াতুন, অর্থব্যয়ী ইবাদত। যার কাছে নিসাব সমপরিমাণ সম্পদ থাকবে তার উপরেই কোরবানি ওয়াজিব হয়ে যাবে। আরেকটা ওয়াজিব হলো ইবাদাতুন মুশতারাকাতুন বাইনাল জাসাদি ওয়াল মাল, এমন ইবাদত যেই ইবাদতের মধ্যে সম্পদও লাগে, যেই ইবাদতের মধ্যে শরীরও ব্যয় হয়, অর্থ ব্যয় হয়। যেমন হজ করার জন্য শারীরিকভাবেও সক্ষম হওয়া জরুরি, অর্থও থাকা জরুরি। কেউ যদি শুধু শারীরিকভাবে সক্ষম কিন্তু অর্থ নাই, তার উপরে হজ ফরজ হয় না। আবার যদি কেউ শারীরিক এই আর্থিকভাবে অনেক সক্ষম কিন্তু শারীরিকভাবে একেবারে মাজুর, তখন সে নিজে না করে আরেকজনকে দিয়ে করার জন্য শরীয়ত তাকে অনুমোদন দেয়। তাহলে আমরা এখান থেকে পরিষ্কার হলাম, কোরবানি এমন একটা ইবাদত যেই ইবাদতটা অর্থ ব্যয় করে করতে হয় এবং যেই ইবাদত পালনে ওই বান্দা তার অর্থ ব্যয় করা লাগে। বান্দার কাছে যদি অর্থ থাকে তাহলে সেই বান্দা এই ইবাদত পালন করবে এবং ইবাদতটা সেই অর্থ দিয়েই সে পালন করবে, অর্থ ব্যয় করেই সে পালন করবে। কতটুকু অর্থ একজন বান্দার কাছে থাকলে সে এই ইবাদত পালনের যোগ্য বলে প্রমাণিত হয়? আমরা সবাই জানি যাকাতের যে নিসাব আছে, সেই নিসাব সমপরিমাণ মাল যদি কারো কাছে থাকে তাহলে সেই ব্যক্তির জন্য কোরবানি ওয়াজিব। পার্থক্য এতটুকু, যাকাত ওয়াজিব হওয়ার জন্য সারা বছর নেশাব পরিমাণ সম্পদ ওই ব্যক্তির কাছে থাকতে হয়, কিন্তু হয় এই কোরবানি ওয়াজিব হওয়ার জন্য সারা বছর ওই পরিমাণ সম্পদ তার কাছে থাকা জরুরি না, বরং কোরবানির এই সময়গুলোতে ওই বান্দার উপরে এই পরিমাণ টাকা থাকলে বা এই পরিমাণ টাকার মালিক হলেই তার উপরে কোরবানি ওয়াজিব হয়ে যায়।